পাগল শুধু গালমন্দ করে ক্ষান্ত হয়নি, আবার পাগল বলে আমি তো আলেমদের সাথে বসতে চাই, আমি এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে বসতে চাই, চ্যালেঞ্জ করতে চাই, মুবাহাসা করতে চাই, বহস করতে চাই। আপনি একটু চিন্তা করে বলুন তো ঠান্ডা মাথায়, দিনের বেলা যখন সূর্য উদিত হয়েছে, বেলা বাজে 12টা, কোন এক ব্যক্তি শফিপুর কেন্দ্রীয় মসজিদের সামনে মাইক নিয়ে ঘোষণা করলো এখন রাত 1টা বাজে, আসো তোমরা আমার সাথে কম্পিটিশনে, তোমাদের সাথে বহস করে প্রমাণ করবো এখন রাত 1টা বাজে। আপনারা কি তার সাথে কম্পিটিশনে বসবেন নাকি সরাসরি পাবনা পাঠাই দেবেন? আরো জোরে বলেন। যে এর সাথে বসার আগে এর একটা আশু সুচিকিৎসার প্রয়োজন। চিল্লায় বলুন না ঠিক কিনা? এই আসাদ নুরের অবস্থা তাই হয়েছে। ওর সাথে আলেমরা বসবে কোন দুঃখে? হাতি ঘোড়া গেল তল, গাধা বলে কত জল। জোরে বলুন ঠিক কিনা? এই পৃথিবীতে কত গবেষক এলো আর গেল, এরকম কত আসাদ নূরের সৃষ্টি হয়েছে, কত শামসুর রহমানের সৃষ্টি হয়েছে, ইসলামকে গালমন্দ করেছে, তারা সব একে একে দরিয়া থেকে বিদায় হয়েছে। ইসলাম সমুজ্জ্বল হিসেবে আজও আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর কালিমা লেপন করে পৃথিবীতে প্রত্যেকে অসম্মানিত হয়েছে, লাঞ্ছিত, অপমানিত হয়েছে। এই জাহান্নামের কীট সে পরিত্যক্ত হয়েছে বাংলাদেশ থেকে, গোটা পৃথিবীর জমিন থেকে ধিকৃত, নিন্দিত, অপমানিত, লাঞ্ছিত হয়ে বিদায় তাকে হতেই হবে। চিল্লাই বলুন ঠিক কিনা? শাসিরতু বিররুবি মাসিরাতা শাহরিন, আল্লাহ পাক আমাকে প্রভাবের মাধ্যমে এক মাসের দূরত্বের পথ কাফের আছে, আর আমি আছি এক মাসের দূরত্বের পথ পরে। এক মাসের দূরত্বের পথ থেকে কাফের আমার প্রতি ভয়ে তার কলিজা কাঁপতে থাকতো। চিল্লাখন সুবহানাল্লাহ। নুসিরতু বিরুবি, আমাকে এই রূপ দ্বারা সাহায্য করা হয়েছে যা অন্য কোনো নবীকে আল্লাহ পাক দেননি। দ্বিতীয়ত, ওয়া জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান, পৃথিবীর সমস্ত নবীদের জন্য সেজদার নির্ধারিত একটা জায়গা থাকতো, উপাসনালয়ে গিয়েই তারা উপাসনা করতে পারত, যেখানে সেখানে সেজদা দেওয়ার সুযোগ ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর পুরো জমিনটাকে আমাদের জন্য সেজদার জায়গা বানিয়ে দিয়েছেন, এমনকি পবিত্র বানিয়ে দিয়েছেন। ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতুহুস সালাত ফালিয়ুসাল্লি, সুতরাং আমার উম্মতেরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, নামাজের ওয়াক্ত হয়েছে, বান্দা উম্মত যেন সেখানে নামাজ আদায় করে নেয়। কোন সুবহানাল্লাহ। এই সুযোগ অন্য কোনো নবীর জন্য ছিল না। ওয়া উহিল্লাত লিয়াল মাগানিম ওয়ালাম তাহিল্লা লি আহাদিন ক্বাবলি, গনিমতের মাল, যুদ্ধলব্ধ সম্পদকে আহার করা, ভোগ করা, এর সুযোগ পৃথিবীর কোন নবীর উম্মত কিংবা নবীর জন্য ছিল না। আকাশ থেকে আগুন এসে সেটাকে গ্রাস করে নিয়ে যেত, কিন্তু আমার উম্মার জন্য, আমার জন্য সেটাকে হালাল করে দেওয়া হয়েছে। ওয়াকানা আন-নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসাতান, পৃথিবীর সব নবীরা এসেছেন নির্ধারিত, নির্দিষ্ট, সুনির্ধারিত একটা গোত্রের জন্য এসেছেন, কিন্তু ওয়া ইলান নাসি আম্মাতান, কিন্তু গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য আমভাবে আমি প্রেরিত হয়েছি। কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহর রেফারেন্স সহ আমি শুধু মৌলিক কথা কয়েকটা কথা বলেছি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। পৃথিবীর সব নবীদের প্রশংসা কোরআনে আছে না নাই? আরো জোরে বলুন। নবীদের কোনো গুনাহ আছে? সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জাহিরি, বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়, তারা কি? জোরে বলুন, তারা কি? বেগুনাহ মাসুম। এই বেগুনাহ মাসুম নবীদের যত প্রশংসা কোরআনে করা হয়েছে, এমন সমস্ত প্রশংসা জমা করলে যতটুকুন হবে, এক পাল্লায় দিলে যা হবে, শেষ নবীর ব্যাপারে, আমাদের নবীর ব্যাপারে আল্লাহ যা বলছেন তার চেয়ে বেশি ওজনদার হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে যেমন আল্লাহ পাক বলেছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। নবী ইব্রাহিমকে আমি অসংখ্য পরীক্ষা করেছি, সব পরীক্ষার মধ্যে সে কৃতকার্য হয়েছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। কোরআন মাজিদ আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্যের ব্যাপারে, সহিষ্ণুতার ব্যাপারে, বদান্যতার ব্যাপারে আল্লাহ প্রশংসা করেছেন। আল্লাহু আকবার বলেন। তিনি তো ধৈর্যশীল, তাকে হতেই হবে, তিনি তো আমাদের জাতির পিতা। তিনি আমাদের কি হন জোরে বলেন তো, একটু জোর আওয়াজে বলুন, তিনি কি? মুসলিম জাহানের জাতির পিতা আল্লাহ পাক তাকে বানিয়ে দিয়েছেন। ধৈর্যের মূর্ত প্রতীক তিনি ছিলেন। অগ্নি কুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, বেসবর হন নাই। দেশান্তরিত হয়েছে, বেসবর হননি। পুত্র সন্তানকে জবাই করতে আধিষ্ঠিত হয়েছেন, বেসবর হননি। কোনো প্রশ্ন করেন নাই যেগুলো কোনো কথা হলো, এটা কোনো কাজ হলো, কি অপরাধ করেছে আমার শিশু সন্তান, কোনো অভিযোগ আল্লাহর কাছে তিনি পেশ করেননি। ধৈর্যের মূর্ত প্রতীক ছিলেন। এমনকি পৃথিবীর মধ্যে সমস্ত মুসলমানদের জন্য আদর্শ নমুনা ছিলেন। চিল্লায় কোন আল্লাহু আকবার। মুসলিম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ কি? এটা আমাদের সমাজের মধ্যে একটা ভুল কথা আছে। অনেকেই বলে ইসলাম মানেই শান্তি, ইসলাম অর্থ শান্তি। ইসলাম অর্থ কি শান্তি? না, ইসলাম অর্থ শান্তি নয়। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, যিনি নিজের সমস্ত ইচ্ছাকে তার রবের ইচ্ছার সামনে সঁপে দিয়েছে, তাকেই মুসলমান বলা হয়। চিল্লায় কোন আল্লাহু আকবার।
দাড়ি দেখলেই মুসলমান বলা যাবে না, টুপি পাঞ্জাবি দেখলেই মুসলমান ভাবার কোনো সুযোগ নাই। মুসলমানের ঘরে জন্ম হয়ে নামের শুরুতে সাইনবোর্ডে বড় আলহাজ লাগালেই মুসলমান বলা যাবে না। মুসলমান তো তাকে বলতে হবে রবের হুকুমের সামনে যিনি নিজেকে সঁপে দিবেন তিনিই মুসলমান। যদি বলতে হবে ঠিক কিনা? যিনি রবের হুকুমের সামনে যিনি মাথা নত করতে জানেন না কিংবা চান না, তিনি কি মুসলমান হতে পারেন? না, তিনি মুসলমান হতে পারেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিনা যুক্তিতে বিনা তর্কে রবের সামনে কতটা অনুনয় বিনয়ের সাথে সঁপে দেওয়া যায় তার দৃষ্টান্ত স্থাপন করেছেন। আল্লাহ পাক তার প্রশংসা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর ব্যাপারে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন। বুঝার চেষ্টা করেন, আমিক গভীরতা মাপার জন্য যে জিনিস গভীরতায় মাপা যায় সেটাকে বলা হয় আমিক, মানে অনেক গভীর। যেটা প্রশস্ততায় অনেক বড় এটাকে বলা হয় আরিজুন, বিরাট প্রশস্ত। আর যেটা দেখতে অনেক বড় সেটাকে কাবীরুন বলা হয়। কিন্তু আল্লাহ পাক তার রসুলের চরিত্রের বর্ণনা দিতে গিয়া তিনি বলেন নাই ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আরিজুন, আপনি প্রশস্ত চরিত্রের অধিকারী বলেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাও বলেন নাই যে আপনি গভীর চরিত্রের অধিকারী। এমন কথা না বলে আল্লাহ পাক বলেন আজিম। আজিম হচ্ছে আল্লাহ পাকের গুণবাচক নাম। আজিম মানে এত বড় আর এত মহান, পৃথিবীর কোনো মাপ যন্ত্র দিয়া যাকে মাপা যায় না। এর মানে